রাত্রিবেলা থেকে সকাল ভোর পর্যন্ত বৃষ্টি হয়েছিল, তো এই জন্য গাছপালা চারিদিকটা অনেকটাই পরিষ্কার আর অনেক সুন্দর লাগতেছে দেখতে। বৃষ্টি হলে ধুলোবালিগুলো সব ধুয়ে ধুয়ে যায় আর সব কিছু একদম নতুন নতুন লাগে। গাছের পাতাগুলোও সবুজ দেখা যায়, বেশ ভালো লাগে। আর বৃষ্টি হলে তার পরদিন সকালবেলা পাখির এই কিচিরমিচির ডাক শুনতে খুব ভালো লাগে। আর এই হচ্ছে আমাদের গেটের সামনাটা। গেটের সামনে সাইডে দুই সাইডে আর কি চারা গাছ লাগানো আছে। হ্যালো বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। দুই দিন হয়ে গেল তোমাদের সাথে লাইভে দেখা হয়েছিল সেদিন, তারপর তো লাইভ ভিডিও করা হয়নি, নেট ব্যালেন্স শেষ হয়ে গিয়েছিল। কালকে আবার রিচার্জ করা হয়েছে। তো যাই হোক, চলো ঘুম থেকে উঠলাম আর বৃষ্টি হয়েছিল রাত্রিবেলা প্রচণ্ড। দুদিন থেকে তো গরম, কোনোদিন গরম কোনোদিন ঠান্ডা। তো কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল, এই জন্য আকাশটা আবহাওয়াটা আজকে একটু ঠান্ডা, সকাল সকাল ঠান্ডা। জুইকে ফুল হাতা একটা জামা পরিয়ে দিলাম। আর আমি এই যে ঘরের কাজকর্মগুলো এখন করব। আজকে থেকে জুইয়ের স্কুল স্টার্ট আবার, তো দেখা যাক আজকে দশটা, আজকে মনে হয় দশটার দিকেই হবে স্কুল, তারপরে হয়তো মিটিং হলে পরে সকালবেলা করে নেবে স্কুল, কেন গরমের দিন পড়ে গিয়েছে, বাচ্চারা গরম পড়ে দুপুরবেলা করে, তো এই জন্য আর কি মিটিং হলে হয়তো সকালবেলায় করে নেবে। এই যে মশারি পর্যন্ত এখনও খোলা হয়নি, মশারিটা খুলে এক কোনায় রেখে দেবো। আর এই মশারিটা দুই একদিনের মধ্যে আমার খুলে একদম ধুয়ে নিতে হবে, একটু নোংরা হয়ে গিয়েছে, বেশ অনেক দিন হয়ে গেল ধোয়া হয় না। আগের বারের থেকে এবারের মশারিটা বেশ ভালোই আছে, অনেক দিন হয়ে গেল কোনো ফুটা হয়নি। আগের বারেরটা খুব তাড়াতাড়ি একদম চারিদিকে ফুটা হয়ে গিয়েছিলো, তবুও যেটুকু যেটুকু সাইডে সাইডে ছিঁড়ে গিয়েছিলো আমি হচ্ছে সুই সুতা দিয়ে নিজের হাতে একদম সেলাই করে দিয়েছি। তো যাই হোক, এদিকে চুলটা বেঁধে নিলাম ভালো করে। আর চুল ছেড়ে দিয়ে কাজ করতে আমার খুব অসুবিধা হয়, গরম লাগে, খুব বিরক্তিকর লাগে। আর রাত্রিবেলা আবার ঘুমানোর সময় চুল বেঁধে ঘুমাইতে পারি না, মাথায় ব্যথা লাগে। মানে চুলটা বাঁধার সময় তো ঘাড়ে পড়ে থাকে, তো এই জন্য শোয়ার সময় ব্যথা হয় ঘাড়টা, তো এই জন্য রাত্রিবেলা করে চুল ছেড়েই ঘুমাই।
তো এদিকে দেখো ভাত ডাল আমার হয়ে গিয়েছে, এই যে ডাল বানিয়ে নিয়েছি। আর অন্য কোনো সবজি এখন বানাবো না, ও বললো যে স্কুল থেকে জুইকে দিয়ে ঠিয়ে এসে তারপরে, তো এখন খাওয়াবো জুইকে। আর তার আগে এখানে জুইয়ের টিফিনের জন্য বানিয়ে নিচ্ছি, ডালের খুন্তিটা দিয়ে নাড়তেছি। এই যে এটা হচ্ছে গুলিয়ে নিয়েছি আমি, জুই এগুলো খেতে খুব পছন্দ করে গোলা রুটি, তো একটুখানি জুইয়ের জন্য বানিয়ে দিচ্ছি, টিফিনে দেবো বলে। যদিও বা এগুলো টিফিন দিতে বারণ করে, বিস্কিট দিতে বলে, তো আজকে দিব আমি।
হুম, বই পড়বা না?
তবে হ্যাঁ, বাচ্চাকে এই তেলে ভাজা টিফিন না দেওয়াই ভালো, তবুও আজকে দিলাম আমি প্রথমবার। এমনিতে বিস্কিট কেক এগুলোই দেওয়া হয় ওকে। আর এই যে ওকে এদিকে পড়াচ্ছি, হোমওয়ার্ক কমপ্লিট, ওর টিউশন থেকে হোমওয়ার্ক দিয়েছিল তো ওগুলো করে নিল। আর এদিকে এই যে গোলা রুটিও বানানো কমপ্লিট, হালকা হালকা ঠান্ডা হয়ে গেলে টিফিনে ভরে দেবো।
তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে এই যে রেডি হয়ে পড়লাম, আর এই যে কারেন্টটা চলে গেল। তো এখন শুধু ওড়নাটা নেবো আর জুইয়ের স্কুল ব্যাগটা নেবো। জুইকে ওইদিকে ওর পাপা রেডি করিয়ে দিয়েছে, আমি শুধু ওকে স্নান করিয়ে দিয়েছি। তো চলো এখন যাই জুইয়ের স্কুলে, যদি দেখি ও থাকে তাহলে ওকে রেখেই চলে আসবো, আর যদি না থাকে একটু কান্নাকাটি করে তাহলে ওখানে বসে থাকবো বাইরে। তো দু একদিন আবার একদিন শুধুমাত্র মনে হয় রেখে আসছিলাম না, তারপরে তো শুরু হয়ে গেল পরীক্ষা। তো ওই যে রেডি হচ্ছে, সাইকেলে করে নিয়ে যাবে আমাদের, তো পাশেই একটু মোটামুটি একটু দূরে, হেঁটে গেলে একটু দূরেই পড়ে যায়, তো এই জন্য আর কি সাইকেলে করেই দিয়ে আসে। যেদিন করে সাইকেলে যেতে পারে না, ও পায়ে ব্যথা ট্যাথা থাকে, সেদিন আমরা টোটোতে যাই। টোটোতে গেলেই যাওয়া দশ টাকা, আসা দশ টাকা, বিশ টাকা চলে যায়। ওই বিশ টাকা দিয়ে বাচ্চার খাওয়া হয়ে যায় টিফিন। তার মধ্যে ও তো স্কুলে গেলেই আসার সময় দোকান দেখলেই খেতে চায়, তো এই জন্য ও সাইকেলে নিয়ে দিয়ে আসে প্রত্যেক দিন, আর নিয়েও আসে। চলো সোনা তাড়াতাড়ি আসো। বোতল কোথায়? জলের বোতল বাইরে।
এই দেখো জুইয়ের পাপা রেডি হচ্ছে, আর জুই ওর ঠাম্মির ওখানে গিয়ে বসে আছে স্কুলের ড্রেস ট্রেস পরে। এখন আবার কান্নাকাটি করে না স্কুল যাওয়ার সময়, অনেকটা আগের থেকে অনেকটা ঠিক হয়েছে। এখন স্কুলেও ক্লাসেও থাকে একা একা, সুন্দর, কান্নাকাটিও করে না, পড়াশোনাও মন দিয়ে করে। আর লেখা লেখাও হচ্ছে এক থেকে তিরিশ পর্যন্ত না দেখে লিখতে পারে, এবিসিডি লিখতে পারে না দেখে, সরেও সরে না দেখে লিখতে পারে।
জলে খাও নাই, জল খাও তো একটু। এবারে থাক না, না না জল একটু খেয়ে নাও। হুম, কেন না
তোমার বান্ধবী তোমার খোঁজে আসতেছে।
পা ফাঁকা করো। হ্যাঁ
পা তুমি অন্য দেখো দেখো তোমার বান্ধবী।
তো আমাদের বাড়ি থেকে মোটামুটি একটু দূরে বাজার, আর বাজারের পরেই হচ্ছে জুইয়ের স্কুল। তো এই যে দেখতে পাচ্ছ স্কুলটা, এটা হচ্ছে প্রাইমারি স্কুল। এই স্কুলের মাঠে তোমাদেরকে দেখিয়েছিলাম জুই খিচুড়ি নিতে আসতো সেন্টারে। তারপরে এই হচ্ছে জুইয়ের ক্লাস, ক্লাস করে ওকে বসিয়ে দিতে না দিতে কান্না শুরু। প্রথম টাইমটা একটু কান্না করে দিদিভাইয়ের কোলে ওঠার জন্য, তারপরে দিদিভাইয়ের কোলে তুলে দিলে আবার চুপ করে তারপরে আমরা বাইরে চলে আসি। তো যাই হোক, ওকে বললাম যে তুমি একটু দাঁড়াও দেখি, জুই যদি কান্নাকাটি না করে তাহলে আমি চলে যাব বাড়িতে। তো বাড়িতে যেতে চাইলাম, তারপরে একটা বান্ধবী বলল যে দাঁড়াও থাকো একসাথে যাব ছুটি দিলে পরে, আমি একাই আছি। তো আর বাড়িতে গেলাম না, ওকে দিয়ে পাঠালাম বাড়িতে। আর জুইয়ের ক্লাসে আজকে মাত্র তিনটা বাচ্চা এসেছে, তো জানি না আগে ছুটি দিবে কি না, যদি আগে ছুটি দেয় আবার, এই জন্য বাড়িতে গেলাম না। আর এই যে দেখতে পাচ্ছ কুড়ি টাকার কয়েন, এই কুড়ি টাকার কয়েন কিন্তু আমি দেখিনি, এমনিতে হচ্ছে নোট টাকা দেখেছি কিন্তু এরকম ডলার টাকা দেখিনি কুড়ি টাকার। তো সবার সাথে গল্প করতে করতে এই যে কুড়ি টাকার ডলার বেরিয়ে গেল। আর এই যে দেখতে পাচ্ছ খুব কিউট একটা বাচ্চা আমি কোলে নিয়ে আছি। আর এই বাচ্চাটার মা বাবাও কিন্তু হিন্দু মুসলিম ম্যারিড। প্রথম দিন থেকেই দেখি বাচ্চাটা স্কুলে আসে, তখন অনেক ছোট্ট ছিল, আর এখন দেখো কত বড় হয়ে গিয়েছে আর কি কিউট। তো কোলে নিয়ে একটু কথা বলতেছি বাচ্চাটার সাথে, আর ওর মাকে দেখে দেখেই আছে। তো এখন বাজে হচ্ছে একটা পঁয়তাল্লিশ, আর হচ্ছে জুইয়ের স্কুল ছুটি দিয়ে দিয়েছে। ও এই যে ক্লাস থেকে বেরিয়ে দেখো জুতা কোথায় পড়ে আছে, বোতল কোথায়, ওর বন্ধু ওকে বোতল এনে দিচ্ছে, তারপরে হচ্ছে ওকে ব্যাগ ঘাড়ে তুলে দিচ্ছে।
বাচ্চাটা স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল, তারপরে এই যে বাচ্চাটা উঠে গেল, আর এখন একটু হাঁটাচলা করে বেরু বেরু করে তারপরে আবার কি খাবা, ভাত খাবা, ডাল ভাত কি খাবা তাহলে? তারপরে ও যাবে টিউশনে, টিউশন থেকে এসে ও দুধ কলা ভাত খাবে এনে শোনা। বাচ্চাটা খুব ভালো, আমার বাচ্চাটা পড়াশোনা করে। হুম আজকে আমি তোমাকে তোমাকে খুব ভালোবাসি না।
ভুট্টার গুঁড়া।
ভুট্টার গুঁড়ে খাবা? এটা কোথায় পাই ভুট্টার গুঁড়ে বলো তো?
স্কুলে যাওয়ার সময় তাড়াহুড়ো করে শুধুমাত্র ডাল ভাত রান্না করে খেয়ে গিয়েছিলাম, আর বাড়িতে আসতে না আসতে এত খিদে পেয়ে গিয়েছে যে ভাত সবজি সব নিয়ে গিয়ে চাংড়ার ওখানে বসে বসে খেলাম। ঘরে তো প্রচণ্ড গরম, তো এই জন্য বেশিরভাগ যদি ঘরে গরম থাকে বেশিরভাগ দিনগুলো এখন চাংড়ায় বসেই খাই। তো ওখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি এসে এই যে আবার কাজকর্মে লেগে পড়লাম। এক চেয়ার জামা কাপড় ভর্তি হয়েছিল, এই জামা কাপড়গুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। এরকম করে জামা কাপড় ভর্তি হয়ে থাকলে একদমই ভালো লাগে না আমার। আর তারপরে হচ্ছে কি বলতো, স্কুল থেকে এসে সবার প্রথমেই আমি ঘরটা একটু টুকটাক করে গুছিয়ে ঝাড়ু দিয়ে নেই চট করে। আর স্কুলে যাওয়ার সময় তো বুঝতেই পারো তাড়াহুড়ো করে যাই, তো ঘরটা একদম অগোছালো হয়ে থাকে। তো যাই হোক, এদিকে আমার জামা কাপড় ভাঁজ করা হয়ে গিয়েছে, আর কয়েকটা জামা কাপড় রেখে দিলাম ধুয়ে দেওয়ার জন্য। এই যে জুয়ের প্যান্ট জামা আর জুয়ের পাপার প্যান্ট জামা আর আমার, তো সব মিলিয়ে নিয়ে নিলাম। এখন কলের পরে গিয়ে এগুলো প্রথমে সার্ফের জলে ভিজিয়ে রাখবো, তারপরে হচ্ছে কেচে দেবো।
সকালবেলার দিকটা আর দুপুরবেলার দিকটা আমাদের কলের পাড়ে প্রচণ্ড রোদ ওঠে, আর এখন এই যে ছায়া পড়ে গিয়েছে, তো এখন কাজ করে আরাম আছে। আর কলের পাড়টাও ঝাড়ু দিয়ে নিতে হবে। আর ওই যে ওই দেখো ওখানে বসে আছে একদম পিছনের দিকে। এই সময়টা এইদিকে খুব সুন্দর হাওয়া ওঠে আর এদিকে ছায়াও পড়ে যায়, তো খুব আরাম পাওয়া যায়। তাই সবাই বিকেলবেলা করে এই পিছনের দিকে এসে বসে থাকে।
করতে বললে এখনই আইসক্রিমটা আনলো জুইয়ের জন্য, জুই তো নাই বাড়িতে, এসে এখন খুঁজবে বলছে। হ্যাঁ গলে গেছে কইটুকু আইসক্রিম।
হুম হুম
ঠান্ডা খাবা নাকি?
না দাও
খাবা? খাও খাও খাও। নাই।
পড়ে যাচ্ছে, দাও মূর্খ বাজে। না তার দাও, আমি এলাম না, আমাকে আর পাবা আর কোনোদিন না। দাও দাও
কি লোভ বাপরে বাপ।
মার
এটুকু একটা আইসক্রিম খাওয়ার জন্য তোমার হামেলে। দেখা তুমকো জব সে দেখা তুমকো ইয়ারা। পাটগুলো দেখছো কত বড় বড় হয়ে গেছে দেখতে। আর কয়েকদিন গেলে এদিকে বসাই যাবে না পাটের জন্য, না আসাও যাবে না। আইসক্রিম গলে গিয়েছে। বাসনপত্র মাজা বাদ দিয়ে আমি এখানে এসে বসে আছি দেখছো।
এই গরমের দিনে কাজ করতে করতে একদম হাঁপিয়ে যাই, খুব গরম লাগে। তারপরে যেখানে বসি ছায়ার মধ্যে আড্ডা দেই তো আড্ডা দিতেই থাকি কাজ বাদ দিয়ে। এদিকে দেখো বাসনপত্র নিয়ে এসে কলের পাড়ে রেখে দিয়েছি মাজবো বলে, জামা কাপড় ধুয়ে মেলে দিতে এসে এখানে বসে আড্ডা দিচ্ছি আমি। আর আজকে আকাশটা দেখো কি সুন্দর লাগতেছে, ব্যাপক। তো তোমাদের সাথে শেয়ার না করে আর পারলামই না। সবসময় ফটোতে এরকম ভিউ দেখি, আর চোখের সামনে এরকম ভিউ দেখতে কত যে ভালো লাগে। তো যাই হোক, অনেক সুন্দর ভিউ নিয়ে চলে আসলাম। আর এসে এই যে বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। সকালবেলা, দুপুরবেলা আর বিকেলবেলা এই তিন টাইম বাসনপত্র মাজার কাজ। তো সকালবেলা আর দুপুরবেলা তো পেরিয়ে গিয়েছে, এখন হচ্ছে বিকেলবেলা। এই বিকেলবেলার বাসনপত্র মাজা ধোয়া কমপ্লিট করলে জল ঠল নিয়ে গিয়ে রেখে দিলে আমার সারা দিনের কাজকর্ম শেষ। তারপর সন্ধ্যাবেলাটা একদম ফ্রি।
এই যে দেখো, এই সেই আমার পছন্দের প্লাস্টিকের ফুলঝাড়ু। অনেক দিন ধরেই নিতে চাইতে চাইতে এই যে অনেক দিন পর আবার নিতে পারলাম। আগের একটা ছিল, আগেরটা নষ্ট হয়ে গিয়েছিল, তারপর থেকেই তো নিতে চাই চাই আর নেওয়া হয় না। তো সেদিন জুয়ের পাপা গিয়েছিল ঘোকসাডাঙ্গা বাজারে মাংস নিয়ে আসতে, তো মাংস নিয়ে তো আসতে পারিনি, দোকান বন্ধ ছিল। আর এই ঝাড়ুটা নিয়ে এসেছে, ফোন করে বলেছিলাম আমি, তারপর খুঁজে খুঁজে পেয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ ঘরের কাজকর্ম সব কমপ্লিট, আর ঘরটা এখন গোছানো একদম পরিপাটি, খুব সুন্দর লাগতেছে এই সময়টা। জুইসোনাও বাড়িতে নেই, টিউশনে গিয়েছে, তারপরে ও আসলে ওকে আবার খাওয়াইতে হবে। দুধ নিয়ে এসেছে, এদিকে দুধটা গরম করে রেখে দিয়েছি আমি। আর তারপরে এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমের চাটনি, এটা মা বানিয়েছে আমের চাটনি। আর আমি বানালে একদম গুঁড়ো করে দিই চাটনিটা নাড়তে নাড়তে খুন্তি দিয়ে, আর হালকা টক টক হয়, ভালো লাগে। আর এটা হচ্ছে মিষ্টি চাটনি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। টাটা।